নিয়োগ দুর্নীতিতে হাজার হাজার চাকরি বাতিল, যোগ্যদের আইনি সহায়তা দেওয়ার আশ্বাস বিজেপির।
অযোগ্যদের বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তো এই যোগ্যদেরকে ঢাল করেছে, শিকণ্ডি করেছে।
হাইকোর্টের রায় নিয়ে বেলাগাম আক্রমণ, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগে প্রধান বিচারপতিকে চিঠি কৌস্তভের, কঠোর পদক্ষেপের দাবি। ভোটের প্রচারে মালদা দক্ষিণে বিজেপি প্রার্থীকে বেলাগাম আক্রমণে অভিষেক, ডিজিপিকে জাতীয় মহিলা কমিশনের চিঠি, ৪ দিনের মধ্যে রিপোর্ট তলব। তাপসের তৃণমূল ত্যাগ নিয়ে ফের আক্রমণে অভিষেক, নেপথ্যে ইডির ভয়ের দাবি, পাল্টা জবাব বিজেপি প্রার্থীর।
দুর্নীতির অভিযোগ যদি থাকে আনা হোক, তা না হলে কথা বলা বন্ধ হোক।
বারবার তৃণমূলের বিক্ষোভ, দলের অস্বস্তি বাড়িয়ে অধীরের পাশে হুমায়ুন।
প্রার্থীকে জেতানোর জন্য চেষ্টা আমরা করব, তার মানে এই নয় গো ব্যাক দিতে হবে।
তৃণমূল দলে সমস্ত লোকরা আছে।
তৃণমূলের তাণ্ডবে তৃণমূলই তটস্থ। আমতায় নির্মল মাঝির বিরুদ্ধে ৭০টি পরিবারকে ঘরছাড়া করার অভিযোগ, সবাই সমাজ বিরোধী, পাল্টা দাবি বিধায়কের। বেআইনি বহুতল ভাঙাকে ঘিরে উত্তপ্ত কসবা, গৃহহীনদের প্রতিরোধের মুখে পুলিশ, পুরসভা।
আর জোর করেছিলাম থাকতে চাই, আমরা গরিব মানুষ কোথায় যাব? সেটাই হচ্ছে, আমরা যাবো কোথায়? ঘর।